আসসালামুয়ালাইকুম। আজ আমি আপনাদের আমব্রেলা কাট স্কার্ট তৈরি করে দেখাবো। তো খুবই সহজভাবে দেখিয়েছি, ভিডিওটা একবার মনোযোগ দিয়ে দেখলে খুব সহজে আপনারা এই সুন্দর স্কার্টটা নিজেরাই তৈরি করে ফেলতে পারবেন। তো এখানে 2.5 হাত বহরে 3 গজ পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টাকে প্রথমে দুই পাটে ভাঁজ করেছি, তারপর একটা কোনা ধরে আমি কোনা করে ভাঁজ করে নিলাম। এবার এই কোনাতে আমাদের কোমরের মাপটা নিতে হবে। তো আমি কোমর 40 ইঞ্চি রাখবো। তো 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি, সো 10 ইঞ্চি হবে এরকম একটা জায়গাতে দুই সাইডে দাগ দিয়ে নিয়েছি। এবার উপরে ফিতাটা ধরে আমাদের দাগটা যত দূরে এসেছে তত দূরে আমরা এই যেভাবে করে ফিতাটা ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে নিলাম। তো আমাদের উপর থেকে এটা 11.5 ইঞ্চি এসেছে। তো 11.5 ইঞ্চিতে আমরা উপর থেকে দাগটা দিয়ে নিলাম। একটু রাউন্ড শেপে আমাদের কিন্তু দাগটা আসবে, আমি যেভাবে করলাম সেভাবে করবেন। এবার উপর দিকে 2 ইঞ্চি আমরা বাদ দিয়ে দিব রাবার বা আপনার বেল্টের জন্য। তো 2 ইঞ্চি বাদ দিয়ে আমাদের 2 ইঞ্চিতে ফিতাটা রাখতে হবে এবং তারপরে লম্বার মাপটা নিতে হবে। তো আমি 36 ইঞ্চি লম্বা রাখবো, সেই জন্য 37.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, অর্থাৎ 1.5 ইঞ্চি পরিমাণ বেশি নিচ্ছি। আপনাদের সেলাইয়ের জন্য এই 1.5 ইঞ্চি কাপড় লেগে যাবে, সো 1.5 ইঞ্চি কাপড় আপনারা বাড়িয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন ফিতাটা আমরা অল্প অল্প করে ঘোরাচ্ছি। উপরের যে দাগটা দিয়েছি সে দাগের উপর 2 ইঞ্চি রাখছি এবং নিচের দিকে 37.5 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে নিলাম। তো পুরোটা ঘুরিয়ে দাগ দিয়ে নিয়েছি ডট ডট করে প্রথমে, তারপর দাগগুলো মিলিয়ে নিলাম। এবার দাগ অনুযায়ী আমরা কাপড়টাকে কাটিং করে নেব। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং রেগুলার আপডেট ভিডিও পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এবং যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আমি দাগের উপর দিয়ে যে শেপে আমাদের রাউন্ডটা এসেছে সে শেপে কাপড়টাকে কেটে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দুইটা কাপড়, এখানে কিন্তু 4টা পার্ট আছে, তার মধ্যে দুইটা পার্ট ছোট আছে। তো দুইটা ছোট পার্টের জন্য এখন আমাদের এই এক্সট্রা কাপড় থেকে কাপড় বের করতে হবে। তো কাপড়টা আমরা হাফ ইঞ্চি উপর থেকে, সরি 1 ইঞ্চি উপর থেকে কাপড়টাকে উপর দিকে ভাঁজ করে নিয়েছি। এবার এই এক্সট্রা যে কাপড়টা আছে এই কাপড়টা এই কাপড় বরাবর যেভাবে সোজা করে রেখে দিলাম। তো কোনার সাইডটা কোনার দিকে রাখলাম যাতে আমাদের কাপড়টা নষ্ট কম হয় সেজন্য। এভাবে করে আমরা কাপড়টা বসিয়ে নেব। সাদা যে বর্ডারটা আছে সেটা আমরা বাদ দিয়ে দিব, কারণ সাদা বর্ডারটা থাকলে জোরটা বোঝা যাবে। তো সেজন্য আমি দুই দিকে সাদা বর্ডারটা বাদ দিয়ে সেলাই করে যাতে দুই দিকে বাদ চলে যায় সেভাবে করে মিলিয়ে বসিয়ে নিলাম। এবার আমাদের কাপড়টা যে শেপে আছে সে শেপে কাপড়টাকে কেটে নেব। এবার আমাদের বেল্টের কাপড় রেডি করতে হবে। তো উপরের দিকে বেল্ট আমি 2 ইঞ্চি রাখবো। তো 2 ইঞ্চি বেল্টের জন্য আমাদের 4 ইঞ্চি চওড়া কাপড় লাগবে। তো যে কাপড়টা আছে সেটাকে আমরা 4 ফোল্ড করে ভাঁজ করে নিলাম। তো আমি বন্ধ সাইড থেকে যেহেতু কাটছি, এটা আমাদের 8 পাটে আছে, সো আমরা 2 ইঞ্চি করে দাগ দিয়ে নিলাম।
আপনারা যেভাবেই কাপড়টা কাটেন না কেন কাপড়ের চওড়াটা যাতে 4 ইঞ্চি থাকে এবং কাপড়ের যে লম্বাটা সেটা আমাদের 40 ইঞ্চি, যেটা আমরা মাপ নিয়েছি সে 40 ইঞ্চি থাকবে। তো এটা হচ্ছে আমাদের বেল্টের কাপড়। এবার নিচের যে এক্সট্রা কাপড়টা আমরা কেটেছি এই কাপড়টা আমাদের ছোট কাপড় দুইটার সাথে জয়েন্ট করে নিতে হবে। তো জয়েন্ট করা হয়ে গেলে তারপর আমরা বেল্টের কাপড় এবং বাকি অংশটার কাজ করব। তো চলুন সেলাই মেশিনে চলে যাই। তো আমি সেলাই মেশিনে চলে এসেছি। এবার দেখুন নিচের দিকে যে কাপড়টা আমরা এক্সট্রা কাপড়টা কেটেছিলাম সেই কাপড়টা একটার উপর আরেকটা উল্টো করে রেখেছি। এবার এই যে দেখুন সাদা বর্ডারটা বাদ দিয়ে আমি সেলাইটা করছি যাতে আমাদের সেলাইটা বোঝা না যায় সেজন্য। আপনারা যদি বর্ডারটা নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জোরটা বোঝা যাবে। সো চেষ্টা করবেন সাদা বর্ডারটা বা যদি এরকম বর্ডার থাকে সো সেটা বাদ দিয়ে দেওয়ার জন্য। সেলাই করা হয়ে গেলে এটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটা দিয়ে নিলে আমাদের এই সেলাইটা একদম টেকসই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি দুইটা কাপড়েই কিন্তু এক্সট্রা কাপড়টা লাগিয়ে নিয়েছি। এবার একটা কাপড়ের উপর আরেকটা কাপড় উল্টো করে রেখে যে কোনো একটা সাইড সেলাই করে নেব, তারপরে বেল্টের কাপড়টা লাগাবো। তো দেখুন আমি একটা সাইড সেলাই করে নিচ্ছি। এখানে একটা পার্টের উপর আরেকটা পার্ট উল্টো করে রেখে একটা সাইড সেলাই করে নিচ্ছি। এবার আমরা কাপড়টা খুলে নেব এবং বেল্টের কাপড় লাগাবো। তো কোমরের অংশে আমরা বেল্টের কাপড়টা লাগাবো। আমাদের স্কার্টের যে কাপড়টা সেটা আছে উল্টোভাবে, এটার উপর আমাদের বেল্টের যে কাপড়টা আছে সেটাকেও উল্টো করে রাখলাম, অর্থাৎ দুইটাই উল্টো থাকবে, সোজা সাইড দুইটা কাপড়েরই নিচের দিকে থাকবে। এখন দুইটা কাপড় মিলিয়ে আমরা একদম পুরোটাই সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করলে আপনার কোমরের ফিনিশিংটা অনেক বেশি ভালো আসবে এবং একদম রেডিমেড লুক আসবে। আপনাদের সেলাইয়ের যে এক্সট্রা কাপড়টা থাকে সেটা দেখা যাবে না বা বোঝা যাবে না। তো দেখুন এখানে অল্প একটু এক্সট্রা কাপড় এসেছে, এটা এখন কেটে নিলাম। এই সাইডের যে ফিনিশিংটা সেটা আরও সুন্দর করার জন্য দুই সাইডের যে সেলাইটা 1 ইঞ্চি করে আমরা খুলে নিচ্ছি। তো আমি এখানে পিন দিয়ে খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমাদের যে বেল্টের কাপড়টা, বেল্টের কাপড়ের এই যে সোজা সাইডে, এই যে এই বেল্টের কাপড়ের সোজা সাইডটা এভাবে করে মিলিয়ে ধরে আমরা হাফ ইঞ্চি ভিতর দিয়ে সেলাই করে নিচ্ছি। অর্থাৎ আমরা বেল্টের কাপড়টা আলাদাভাবে জোড়া লাগাবো এবং নিচের কাপড়টা আলাদাভাবে জোড়া লাগাবো, তাহলে আমাদের যে ফিনিশিংটা সেটা একদম পারফেক্ট আসবে। তো দেখুন বেল্টের কাপড়টা কিন্তু আমাদের সেলাই করা হয়ে গেছে। এবার নিচের যে দুইটা কাপড় আছে, অর্থাৎ নিচে যে দুইটা পার্ট আছে সে কাপড় দুইটার মাথা একসাথে ধরবো। ধরার পরে আমরা একই মাপ নিয়ে এটাও একদম উপর থেকে নিচ পর্যন্ত সেলাই করে নেব।
এখন আমাদের বেল্টের কাপড়টা এই যেভাবে করে ধরতে হবে, দুইটা কাপড়েরই উল্টো সাইডটাই যেভাবে ভিতরের দিকে চলে যাবে। এখন কাপড় দুইটাকে জয়েন্ট করে নেব। এবার আমরা কাপড়টাকে সোজা করে নেব। তো এটা হচ্ছে আমাদের কাপড়ের সোজা সাইড, বেল্টের কাপড়টা দেখছেন উল্টো হয়ে আছে, আর আপনাদের নিচে যে কাপড়টা সেটা সোজা হয়ে আছে। তো বেল্টের কাপড়ের উপরের অংশটা হাফ ইঞ্চি উল্টিয়ে আমাদের ভাঁজ করতে হবে। তারপরে যে সেলাইটা দিয়েছি জয়েন্টের সেলাই, সেই সেলাইয়ের উপর রেখে এখন পুরোটা ঘুরিয়ে সেলাই করতে হবে। এভাবে করে আমাদের বেল্টের কাপড়টা রেডি করতে হবে। তো ইলাস্টিক ঢোকানোর সমান জায়গা রেখে আমরা পুরোটা ঘুরিয়েই সেলাই করে নিচ্ছি। রাবার ভরার জন্য আমরা 1 ইঞ্চি মতো গ্যাপ রেখে পুরোটা ঘুরিয়ে সেলাই করে নিয়েছি এবং সেই গ্যাপের ভিতর দিয়ে আমরা 1 ইঞ্চি চওড়া এবং 27 ইঞ্চি লম্বা একটা ইলাস্টিক ঢুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ইলাস্টিকটা ঢুকিয়ে নেওয়ার পরে আমরা দুই হাত দিয়ে কাপড়টাকে টান দিব, তাহলে ইলাস্টিকটা খুব সুন্দর মতো ভিতর দিকে চলে যাবে এবং যে গ্যাপটা রেখেছিলাম সেই গ্যাপটা আমি সেলাই করে এখানে লক করে দিচ্ছি। এখন দুই হাত দিয়ে টানবো, তাহলে কুচিটা আমাদের সমান হয়ে যাবে। কুচিটা সমান হয়ে যাওয়ার পরে আমরা এই ইলাস্টিকের একদম মাঝ বরাবর একটা সেলাই দিয়ে নেবো, যাতে ইলাস্টিকটা আমাদের উল্টে না যায় সেজন্য। তো দেখুন দুই হাত দিয়ে আমরা টান দিব এবং এই একদম ইলাস্টিকের মাঝ বরাবর সেলাইটা করব। তো পুরোটা ঘুরেই আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো পুরোটা আমরা সেলাই করে নিয়েছি। এবার নিচের অংশটা সেলাই করব, তাহলে আমাদের স্কার্টটা রেডি হয়ে যাবে। তো নিচের অংশটা হাফ ইঞ্চি করে দুইবার উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পর পুরোটা ঘুরিয়ে সেলাই করে নেব। কেউ যদি আমার কাছে এই স্কার্টটা কিনতে চান তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এই স্কার্টটার প্রাইস থাকবে 400 টাকা। আপনারা চাইলে এটা আমার কাছ থেকে কিনে নিতে পারবেন। তো এভাবে করে আমাদের পুরো স্কার্টটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে এবং এটার ঘের কিন্তু অনেক বেশি, কারণ এটা 2.5 হাত বহরের কাপড়। তো অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হয়েছে জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।